বসিরহাট কেন্দ্রে রেখাপাত্রের রোড শোয়ে পা মেলালেন শুভেন্দু অধিকারী। বসিরহাট মৈত্র বাগান থেকেই বোর্ড ঘাট পর্যন্ত দীর্ঘ চার কিলোমিটার পায়ে হেঁটে রোড শো করলেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি এদিন ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সেদিন বসিরহাট কেন্দ্রে বিজেপি প্রার্থীকে রেখা পাত্রকে ঘিরে কর্মী সমর্থকদের মধ্যেও চরম উৎসাহ লক্ষ্য করা যায়। হাজার হাজার কর্মী সমর্থকদের সঙ্গে রেখা পাত্র দীর্ঘ চার কিলোমিটার পায়ে হেঁটে সভামঞ্চে উপস্থিত হন। বসিরহাট বোর্ড ঘাটে সভামঞ্চে শুভেন্দু প্রায় দীর্ঘ ত্রিশ মিনিট বক্তব্য রাখেন। তবে এদিন সব মঞ্চ থেকে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়লেন না শুভেন্দু অধিকারী। এদিন সময় মঞ্চে উপস্থিত ছিলেন বিজেপি জেলার শীর্ষস্থানীয় নেতৃত্ববৃন্দ সহ বসিরহাট জেলা সভাপতি তাপস ঘোষ।
কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কালকে সে ভিক্ষা চায়। এদের অবস্থা তাই হবে। শাহজাহান শুনতে পাচ্ছেন তো? জেলের ভিতরে বলেছিলেন না শুভেন্দু অধিকারীর ছাল আর চামড়া তুলবেন, আপনি ভিতরে আর আমি বাইরে। গোটা বিজেপি পরিবার ঐক্যবদ্ধ। তাপস ঘোষের নেতৃত্বে রেখা পাত্রকে সামনে রেখে কৃষ্ণেন্দু মুখার্জি।
কাছে কমপ্লেন জানিয়েছি, ইলেকশন কমিশনের কাছে ওনার নামে কমপ্লেন জানিয়েছি। ওনাকে কে অধিকার দিয়েছে যে আমাদের মতো গরিব মানুষের ডকুমেন্টস নিয়ে সোশ্যাল মিডিয়া করার? উনি কোন সাহসে দিয়েছে বুঝতে পারছি না। ওনার ওনার সাহস দেখে সত্যি আশ্চর্য হয়ে যাচ্ছি। ওনার যদি ওনার ঘরের মেয়ে যদি আজকে যদি টিকিট পেতেন, উনি কি পারতেন ওনার ঘরের মেয়েকে এইভাবে তার ডকুমেন্ট নিয়ে এরকম করে সোশ্যাল মিডিয়া দিয়ে এরকম করে কমেন্ট করতে? তো আমি একটাই কথা বলবো, উনি যদি মানুষ হতেন তো এটা করতে পারতেন না। উনি মানুষের পর্যায়েই পড়েন না।
মানুষের জনজোয়ার, বর্ণাঢ্য পদযাত্রা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের প্রার্থী রেখা পাত্রের সমর্থনে সন্দেশখালী এবং বসিরহাটে অত্যাচারিত মানুষ তারা এসছেন, তাদের জনাদেশ দেবেন। আগামী পয়লা জুন চারিদিকে শুধু পদ্মফুল আর পদ্মফুল ফুটবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। একদম সন্দেশখালীর মানুষ মুক্ত বাতাসে ঘুরছে এবং আওয়াজ তুলছে। অত্যাচারিত মানুষরা এই তৃণমূলকে পশ্চিমবাংলা থেকে কখন বিদায় জানাবে, শুধু সময়ের অপেক্ষা।
গোটা বিজেপি পরিবার ঐক্যবদ্ধ, তাপস ঘোষের নেতৃত্বে রেখা পাত্রকে সামনে রেখে।
Moumita electronics and light house, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।